তো হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে একটি ভিডিও দেখাবো, আশা করি সকলেরই ভালো লাগবে। তো দেখেন একটা মানুষের উপর জিন হাজির করবে, তো তার কাছে অনেক দিন ধরে থাকে, সে তারে অনেক জ্বালাতন করে, যখন আসে তার খুবই অসুবিধা হয়। এখন দেখি কবিরাজ সাহেব আছে, কবিরাজ সাথে কথা বলে দেখি সে সেটা সম্পূর্ণ করতে পারবে কি পারবে না। এর আগেও অনেক কবিরাজ বলে দেখানো হয়েছে এখানে, তারা এখনও সম্পূর্ণ কাজ শেষ করতে পারেনি, এখন আরও ঝামেলা তৈরি করে দিয়েছে। তো দেখি কবিরাজের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার যে এই কাজটা যে ধরছেন, এটা কি আপনার দ্বারা সম্ভব হবে?
ইনশাআল্লাহ আশা করি সম্ভব হইব, আগেও করছি, সফলতা পাইছি।
মানে এর আগেও আপনি সফলতা পাইছেন? আচ্ছা, দেখা যাক। তো হ্যালো ভিউয়ার্স, তিনি এর আগেও সফলতা অনেক পেয়েছে। তো এখন দেখি তার তার মানে বুদ্ধিতে, তার মন্ত্রতে দেখি সে বসে আসে কি আসে না, সেটা দেখার জন্য আমরা প্রস্তুত থাকি। তো তার কবিরাজ সাহেব কিন্তু তার সব কিছু সম্পূর্ণ করা শুরু করে দিয়েছে। এখন সব কিছু আগরবাতি, মোমবাতি এগুলো সব ধরাইছে। তো দেখেন কি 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 করে তা আপনারা দেখতে থাকেন। এখানে আরও পাড়া প্রতিবেশী আছে, সবাই এখানে দেখতেছে সে তাকে কিভাবে জিনটা মানে হাজির করার পরে কিভাবে এখান থেকে তাড়িয়ে দেয় তা সেটা দেখার জন্য এখানে আরও অনেক অনেক লোকজন আছে। দেখেন এখানে সবাই যে লোকজন বসে আছে, পাড়া প্রতিবেশী, এই দেখেন অনেক লোকজন এখানে আছে।
বেশি কথা কয় না।
কবিরাজ তার কাজ সম্পূর্ণ করতে চাইতেছে, দেখি প্রায় শেষের দিকে তার কাজের। রুগীটা কিন্তু অনেক এখনো ঝিম ধরে আছে, সে তার দেখা যাক তার কাছে আসে কি আসে না, সে কবিরাজ সাহেব হাজির করতে পারে কি পারে না, সেটা আমরা দেখতে থাকি।
কবিরাজ কিন্তু ইতিমধ্যে তার ব্যাগের ভিতর থেকে তার জিনিস বের করে তা এখন একজনের হাতে দিতেছে।
একজন এদিকে ভয় নাই, ভয় নাই, ভয় নাই। এটা রোগী ওই পাশে গোল করে দাও।
মানে এটা দিয়ে তাকে তাকে বান মারা হচ্ছে। তো এটা দিয়ে তার চতুর্দিকে দাগ দেওয়া হচ্ছে, এটার বাইরে যাতে সে যেতে না পারে তার জন্য তাকে তার নিরাপত্তা ব্যবস্থা করে নিতেছে।
দয়া
কবিরাজ সাহেব তার ইতিমধ্যে তার কাজ শুরু করে দিয়েছে। তার শরীরে ফু প্রবেশ করতেছে, দেখি
হাজির হ।
দেখেন এরই মধ্যে রোগী কিন্তু অনেকটা কাঁপাকাঁপি করতেছে সে।
আল্লাহ আল্লাহ, বেড়াটাকে আল্লাহ ভালো করো। কতদিন ধরে কষ্ট করতেছে। আপোষে যা তোরা, আপোষে যা, আপোষে যা, আপোষে যা, জ্বালাস না, জ্বালাস না,
কত জায়গা লিয়ে যাইছে, আজির হয় নাই, আজকে আজির হয়েছে, বাইরে বাইরে সারা দিবেন, মেলা কষ্ট দিছে।
কত কষ্ট করতেছে।
তো হ্যালো বিয়স, তার বাড়ির লোকজন সব বলতেছে যে এখানে
এত কষ্ট সহ্য হয় না।
যা যা যা,
অনেক দিন হলো সে এরকম ভুগতেছে।
লাফালাফি করিস না, আপোষে যা,
তো অনেক কবিরাজ দেখাইছে, সে দেখেন কিরকম করতেছে, হাজির কিন্তু অলরেডি হয়ে গেছে।
খুব দের হয়ে গেছিস গা।
যা যা যা।
নাম কি? হ্যাঁ,
আমার নাম দিয়ে তুই কি করবি?
কথা ক, কথা ক।
আমার নাম দিয়ে তুই কি করবি?
নাম লাগবো তো, নাম লাগবো না?
আমার নাম ছাড়া আমি, নাম নাই,
কাম করুম। হ্যাঁ, নাম নাই।
হ্যালো বিয়স, দেখেন সে কিরকম শুরু করে দিছে, তার সাথে হাজির হয়ে গেছে।
শোন, বালালে কথা কই, সুন্দর করে কথা কইস। নামটা কি ক?
আমার নাম কমনা, আমার নাম কমনা,
সে বলতেছে তার নাম বলবে না, নাম জিজ্ঞাসা করেছে কবিরাজ।
নাম কবি না কে?
নাম ক। ভালো কইতাছি, আমার লগে কথা ক, যা কই উত্তর দে।
আমি কমু না, কমু না, আমি নাম কমু না।
এই যে ইয়ার লগে আছিস কে, গরিব বেচারা কাম করে খায়, আয়া বলে ঝামেলা করস,
ওরে দুশ্মন, ওরে আমি সুন্দর পাইছি দেখে ওরে আমি আইছি।
ঝামেলা করিস কে?
ঝামেলা আমি করি না, ও করছে ঝামেলা।
ভালো হলে কথা কও, ভালো হলে যাও, ভালো হলে যাও, রুগীরে শাস্তি দিও না।
এই যে এরা সব কয় প্রতিদিন বলে ঝামেলা করস। হ্যাঁ,
তো হ্যালো ভিউয়ার্স, দেখেন তার নিজের হাত সে নিজে
আমি ঝামেলা করি না,
এরা কি মিথ্যা কথা কয়?
কামড়েতেছে।
না, ও মিথ্যা কথা বলছে।
দেখেন
কামড়াস না, হন, এরা মিথ্যা কথা কয় নাই।
না, মিথ্যা কথা বলে।
তোর নাম কি?
নাম কমু না, নাম কমু না,
নাম ক, ক ক, নাম কম লাগবো, আগে কয়ে দে,
না, আমি নাম কমু না, না,
দেখেন ভিউয়ার্স, তিনি কিরকম করতেছে।
পরে হইলেও কবি, আগে কয়ে দে, যা কই তার কথা উত্তর দে।
আমি নাম কমু না, কমু না, কমু না, কমু না,
নাম করে তাড়াতাড়ি চলে যাও, অবস্থা করো না।
নাম কবি নি, কবি নি, নাম কইলেই কবি।
আমি কমু না,
তার মা বলতেছে যে নাম করে তাড়াতাড়ি এখান থেকে সে চলে যেতে বলতেছে, তার ছেলের অসুবিধার কারণে তার কষ্ট।
আমার ছেলে কিছু না
আমি নাম কমু না, নাম কমু না।
আইসা পিছিয়ে লেগে যাও, আমার ছেলে আর শান্তি হয়, তাড়াতাড়ি চলে যাও, জায়গাতে জায়গায় যাও।
হুম
তুই এর লগে আইছস কে? এই
নাম কমু না,
লাঠি আছে, লাঠি দিয়ে বাড়ি দিব
কথা জবাব দে,
কমু না, কমু না, কমু না।
না বলে যাও তাড়াতাড়ি।
দাদাক দাদাক মুখ খুলে কথা কয়া জায়গাটা জায়গায় যা, মেলা জ্বালাইছে আর জ্বালাইও না।
কথার জবাব দে, জবাব দে।
দেখেন পাড়া প্রতিবেশী তা কি বলতেছে, এর আগেও এগুলা দেখানো হয়েছে, দেখছে, তার জন্য বলতেছে।
ক তোর নাম ক, তোর নাম ক, তোর বাপের নাম ক,
এটা তো কয়া লাগবো, যা যা।
দে তোর পরিচয় একটু শুনি, ব্যক্তি পরিচয় শুনবো।
তাই একটা নাম কবি চাই।
ক নামটা ক।
আমার নাম গণেশ।
গণেশ। হ্যাঁ
হিন্দু লোক একটা কবি পারে
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স,
হ্যাঁ, এই যে সিঁদুর, সিঁদুর এর লেগে।
গরু গোস্ত দাও, গরু গোস্ত খাওয়া,
তিনি কিন্তু বলতেছে তার নাম গণেশ। তিনি কিন্তু গণেশ নাম তো হিন্দুদের নাম, তিনি মনে হয় হিন্দু।
হিন্দু তো দেখে জ্বালায়।
তো কবিরাজ সাহেব জেনে নিন সে হিন্দু নাকি মুসলমান না খ্রিস্টান না বৌদ্ধ, একটু জেনে নিন তো।
তোর নাম গণেশ, তোর বাপের নাম কি? হ্যাঁ,
তাড়াতাড়ি যাও, সব ভাঙা লাগবে না, তাড়াতাড়ি যাও,
বাপের নাম জানি না।
কয় বাপের নাম জানি না।
তাড়াতাড়ি যাও।
আল্লাহর মধ্যে কয় কি, কয় বাপের নাম জানি না। বাপের নাম জানাস না?
এই তোর কাছে কইতে হবো
বলবি বলবি
কবি না?
না, কম না,
ক
কি খাইবে হেতে খাওয়া দাওয়া পাও,
কম না, কম না।
ক ক ক, তোর বাপের নাম কি ক শুনি।
খাইবে জীবনে
হ্যালো ভিউয়ার্স, তার বাপের নাম কিন্তু সে বলতে চাইতেছে না।
এ কোন বাপের ভদ্র ভদ্র পোলাই তুই?
গরু গোস্ত খাইবে না, গরু গোস্ত খাওয়া দাওয়া খেদা দাও।
বাপের নাম চান মিয়া।
তার বাপের নাম কিন্তু চান মিয়া, তার নাম গণেশ। এখানে কিন্তু অনেকটা
কি কস? চান মিয়া।
চান মিয়া কিন্তু মুসলমান ধর্মের নাম এটা।
আচ্ছা,
তো তিনি কিন্তু তখন এখনই দুইজনের দুই নাম বলে দিল।
তো জানে কি কস না কস, পেঁচ দিয়ে কি কস? তোর নাম গণেশ। আচ্ছা, তোর বাপের নাম চান মিয়া।
জ্বালা যন্ত্রণা করায় না, শাস্তি দিও না, চলে যাও চলে যাও।
সে কি একাই?
এই কামড়াস কে? হ্যাঁ
এই যে গণেশ ভাই, আপনি কি একাই?
হন তারে ধরলি কেমনে?
আপনি কি ভাই বোন ভাই ব্রাদার নাই?
কথা কইন না, কথা কইন না বাইরে থেকে।
আমি ওই খেজুর গাছতলা বসে থাকি, ওই খেজুর গাছের নিচে বসে আছে।
হ্যাঁ
সন্ধ্যার সময় দেখে আমার শরীর ধরে পেশাব করে দিচ্ছে।
হ্যালো বিয়স, তিনি বলতেছে যে খেজুর গাছের নিচে থাকে, ওইখানে রাত্রে সন্ধ্যার দিকে পেশাব করে দিছে, তার শরীরে নাকি পড়ছে, তার জন্য সে তারে ধরছে।
হ্যাঁ, তরে খেজুর গাছে থাকস আরো ওনে জামুইতা দিছে, ওনে জামুইতা দিছে, ও কি গাছের উপরে উঠছাল?
না হচ্ছিল না, আমি ওইখানে ও সন্ধ্যার সময় মরছিল, আমি ওখানে বসে আছিলাম।
তাহলে তোর মুতলো কেমনে? ওই জায়গায় বসে আসলি আর ও জামুতছে, ও তো তোকে দেখে নাই।
মতলো কে?
অহন হন জামুতছে নাই দেখে নাই, ভুল করছে, তাই বলে কি আয়া অত্যাচার করবি? হ্যাঁ আবার কয় যাবি না, যাবি নি, সমস্যা নাই, এম্বা তো রাজি হবি না, যাওয়ার কাম করলে যাবি নি।
আমি যাবো না,
অন হন বালা লাই কই জাগা, ভুল করছে
আমি যাবো না, আমি ভুল মানি না,
হ্যালো বিয়স, তিনি বলতেছে তার ভুল হয়েছে, তো সে ভুল মানে না, তার গা শরীরে পেশাব করে দিছে দেখে তো সে ভুল মানতেছে না, সে বলতেছে আমি যাব না।
ভুল মানবি না কে?
তো কবিরাজ সাহেব দেখেন তার কাজ চেষ্টা তার সম্পূর্ণ চালাইতেছে, দেখি তার
গোস্ত এনে লাহে ধরলি ঠিকই যাইব না।
জ্বালা হোক না কেন, যাও যাও, বেটাকে চেষ্টা করছি মানে কথা কইতে চাও, চলে যাও চলে যাও।
জাগা জাগা যা, বালা লাই জাগা।
না তো করলে হলদি পোড়া দিব নে, গরু গোস্ত দিব নে।
ও তো তোর দেখে নাই, ভুল করছে, তুইয়া জাগা, খামাখা এক অত্যাচার করিস না,
ভুল স্বীকার করছে
আমি অত্যাচার করি না,
না, না, যাও যাও যাও, কি লিয়ে যাবে?
অত্যাচার করস আমি শুনছি,
হ্যাঁ
অত্যাচার। পাড়া প্রতিবেশী কিন্তু বলতেছে আপনি আপনি অত্যাচার করেন, তার শরীরে প্রবেশ করে অত্যাচার করেন।
অত্যাচার করস না, জাগা জাগা, যা যা।
এই যে এই মাত্র আপনি এখনই যেরকম করতেছেন, তো তার তো রুগীর তো অনেক কষ্ট হইতেছে এখানে।
এখন কি কর, যাবি না? আমার কিছু করতে হইব,
আমি যাবো না।
আমারে কিছু করতে হইব না?
পরে
পোড়া দিব না আগুন দিয়ে।
হ্যালো হ্যালো ভিউয়ার্স, তিনি বলতেছে আমার কি কিছু করতে হবে, সে বলতেছে মানে জিনটা বলতেছে যে করেক মানে।
ভালো কথা শুনবি না তো? ও ভালো কথা বুঝবো না, সুন্দর করে কইলে
হ্যাঁ
ভালো তা ভালো যাইরে তা
ওরা বুঝে না।
তো দেখেন আপনার চেষ্টা চালিয়ে যান, দেখেন কি হয়।
ভালো লাগে যাইতে দিকে
ও খুব জোরে।
জাউরা না অনেক। হ্যালো ভিউয়ার্স, তিনি বলতেছে তিনি খুবই জাউরা।
ওই গরু আড্ডি দিয়ে বাইরে লেগে ওকে, গরু আড্ডি দিয়ে, গরু
দেখেন তার শরীরে এখন আসার পরে কীরকম, আসার পর থেকে কীরকম অবস্থা করতেছে, পা ডলতেছে, হাত কামড়াইতেছে, দেখেন।
গরু গরু আড্ডি দেওয়া লাগবে, গরু আড্ডি দিয়ে ওকে খাওয়া দেওয়া লাগবে, তাই যাইবে।
হ্যালো ভিউয়ার্স, দেখি কবিরাজ তার একটা পানির গ্লাস নিয়ে সে ফু দিতেছে, দেখি সেটা দিয়ে কি হয়, তার কি রকম।
মানে কাজের কীরকম অভিজ্ঞতাটা দেখি। তার অল্প বয়সে সে তার এগুলো কাজ সম্পন্ন করে শিখছে। তো আগের ভিডিও একটা খোলার একটা ভিডিও দিছিলাম আমরা, ওইখানে ভিডিওতে তার দাদা ছিল আমাদের সাথে কবিরাজ হিসেবে। তো আজকে সে আসতে পারেনি, তার জন্য তার নাতিরে দিয়ে দিছে আমাদের কাছে।
আর কি কস, যাবি না তাইলে? না যাবি না? যাওয়ান লাগবো তো, আইসি তোরা যাবি এই ছাড়ুম, হয়তো ভালো হলে যাবি না। দেখ ভাইবা দেখ, নাহলে কিন্তু অন্য রাস্তাও আছে,
বান দিবনি, বান দিবনি।
রাস্তা কিন্তু অন্যটা আছে।
বালু পরে গায়ে দিলি গাও ঠোসা পড়বে না, তাড়াতাড়ি চলে যাও।
যাবি না?
ওরা বান দিলে একাই যাইব নি।
পানি পরে দিলি যাইব নি।
তো ভিউয়ার্স দেখেন, তিনি পানি পড়ার পর এখন দেখি পানিতে কি করে।
এই আমার পানি দিস না, আমার পানি দিস না, আমার পানি দিস না, আমার পানি দিস না, আমার পানি দিস না।
দেখেন ভিউয়ার্স, পানিটা তার শরীরে প্রবেশ করা
যাবি?
না আমি যাবো,
মাত্রই সে রেগে গেছে কিন্তু।
যাবি না?
যাবো, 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 যাবো,
যাবি?
বেশি করে দাও, পানি বেশি করে দাও।
হ্যালো ভিউয়ার্স, তিনি কিন্তু শিকার হয়ে গেছে, সে যাবে।
ভালো হলে যাবি তো,
যাবো।
এনে তো আর আবি না,
না আর আসবো না। তবে আমার একটা শর্ত,
বুঝিস? আবার আবার শর্ত, শর্ত কি? এই শর্ত কি এমনি যাবি?
আমার একটা পাঠা দিবি আর একটা খাসি দিবি।
এরাই ভাত পায় না গরিব মানুষরা,
আবার আর এক যন্ত্রণা তোরে, মানে একটা পাটা দিব আর একটা খাসি দিব।
দেখি ভাবি একটু সরেন তো, একটু এদিকে যান তো, একটু এখানে দেখি।
বাপ রে বাপ, তোর বাপে কি জমিদার আসাল না?
কামাই করে আনো না।
এই বাপ তুলিস না, আমার বাপের কাছে আমি যাবো না।
বাপ রে বাপ, এই তোর বাপের কথা বলে রাগ হচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, তার বাবার কথা বলছে, সে অনেক রেগে গেছে, কিন্তু আমার বাবার কথা বলবি না।
এখন এরা হলো গরিব মানুষ, এরা গরিব মানুষ, এখানে দেওয়া পারবো না তো, এমনি
এরাই যাও,
দিতে হইব না, দিতে হইব।
তেমন লাগবো,
দিলে যাবো না, দিলে যাবো না, যাবো না,
সম্ভব না।
যাওয়া লাগবো, যাও যাও যাও, কিচ্ছু দিয়ে পারবো না।
না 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 যাবো না, না দিতে হইব, দিতে
এটা গরু আড্ডি কামি
হ্যালো
হইব।
গরিব যাও।
ভিউয়ার্স, তিনি কিন্তু এখন বর্তমানে তার একটা দাবি মানছে, দাবি
না যাবো না,
এ হন জায়গা
করছে যে একটা পাঠার একটা খাসি দিতে হবে।
আমি যাবো না, না যাবো না,
দেয়া পারবো না, তাহলে আবার দিলাম কিন্তু, দিলাম কিন্তু
তো তার মা বলতেছে আমাদের খুবই করুণ অবস্থা, আমরা এখানে
আমি যাবো না,
আমরা গরিব মানুষ, দিয়া পারবো না।
সেরা গরিব মানুষ।
এক গ্লাস পানি খেয়ে চলে যাও।
না,
না যাবো না। ওই পানি দিস না, ওই পানি দিস না, পানি দিস না।
পানি দিয়ে ঠেসা ফেলার লাগবে গায়ে।
দিলাম না, যাবি বললে দেয়া পারবো না, না
যাবো কইছি, যাবো কইছি। না দিতে হইব, না দিতে হইব আমারে।
পানি খা যাও, এক গ্লাস পানি খা যাও,
না দিলে আমি যাবো না, না দিলে আমি যাবো না, যাবো
সম্ভব না।
এক গ্লাস পানি খেয়ে যাও, চলে যাও, জায়গাতে জায়গায় যাও।
না, যাবো না, যাবো না, যাবো না।
তাহলে কি তোরে আটকান লাগবো? বন্ধ করে ফেলামু,
না না বন্ধ করিস না, বন্ধ করিস না, আমি যাবো। আমার ওটা দে, আমার ওটা লাগবে না, আমার ওটা লাগবে।
দেয়া পারবো না তো, কইলামই তো।
হ্যালো ভিউয়ার্স, তিনি বলতেছে আমার ওটা লাগবে, মানে তার পাঠা লাগবে, পাঠার খাসি চেয়েছে, কিন্তু তিনারা কিন্তু গরিব মানুষ।
হন এরা তো গরিব মানুষ, কয়ে মুয়ে
খেলে তো বসে এক থাল এক কেজি দুধ এনে দিব, যেরকম পারে সেরকম খেজুর গাছে বসে থেকে খাইও।
তোরা একটা ওই যে দুধ দিব, কলা দিব নে, খাইস জাগা।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, দেখেন কবিরাজ বলতেছে দুধ আর কলা দিবে, সেটা তা সে মানতেছে না, সেটা সে নেবে না।
যাবি না জীবনে? ফোন এক না খাইলে ভালো হইব। জাগা,
বলতি পুরা দে গায়ে কোন ঠাইসে দেবো রে।
যাবি না?
তাড়াতাড়ি যাও যাও
কবিরাজ সাহেব, আপনাকে কিছু কথা বলতে চাই। তো আপনি কি মানে এই পর্যন্ত আর কোনো কিছু ই করতে পারবেন না?
যাইবো যাইবো, ও যাইবো, ও হেনে মাপ চাইয়া যাইবো, চিন্তা করো না।
মানে শর্টকাট একটু শর্টকাট করে দিতেন।
এই যাবি না?
হ্যালো ভিউয়ার্স,
তোরা আমি কেমনে কই সামনে যাবি?
তিনি বলতেছে যে আমাকে একটা পাঠা একটা খাসি দিতেই হবে, না ছাড়া সে যাবে না।
যাবি না? যা পারবো না।
তো দেখি কবিরাজ সাহেব ব্যাগের ভিতর থেকে অনেক কিছু বাহির করতেছে তার পদ্ধতি খাটানোর জন্য। দেখি তাই সে বাহির করে সে কি কি
যাবি না?
যাও যাও যাও, নাহলে কোনো আড্ডি পুরা দিব নে।
করে।
আমার বেটা শাস্তি দিও না, আমার বেটা কত কষ্ট করে।
যাবি না তাহলে?
হ্যালো ভিউয়ার্স, তার মা বলতেছে আমার ছেলের আর শাস্তি দিও না, অনেক কষ্ট করে সারাদিন কাজ করে।
না জামা বানাবে না, জামা ছিল না, যাও ভালো হলে যাও, ভালো হলে যাও।
দেখেন ভিউয়ার্স কিরকম করতেছে, পাগল হয়ে গেছে সে কিন্তু এখন দেখেন।
তোমরা মার বেটা মার কাছে যাও, আমার বেটা আমার কাছে থাকো, আমার বেটা কষ্ট দিও না, তাড়াতাড়ি চলে যাও, ওই বান দিব না।
হ্যালো ভিউয়ার্স, দেখেন তিনি কবিরাজ সাহেব ব্যাগের ভিতর থেকে অনেক কিছু বের করে তার কাজ সম্পূর্ণ করতেছে। দেখি এবার কি করে।
হ্যাঁ কোহাস না,
যা, অন্য সময় আছে, যা,
ভালো হলে যা, কোহাস না।
অন্য সময় আছে, যা।
আমি কইছি আমি আমার দিতে হবে।
দেয়া পারবো না,
হ্যালো ভিউয়ার্স, তিনি কিন্তু তার দাবি ছাড়তেছে না, কবিরাজও দিতেছে না। দেখি সে কত পর্যন্ত এটা নিয়ে যেতে পারে, কবিরাজের কাছে মাথা নত হতে পারে কি পারে না দেখি।
দুধ কলা দেওয়ার কথা কইছে দিব তে মাথায় খাইস, যা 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 যা।
যা।
আমার কিছু দিবি না, আমার কিছু দিবি না, আমার কিছু দে,
কিচ্ছু না, কিচ্ছু না।
রুগীকে ভালো লাগলে দুধ কলা দিব।
আমার কিছু দে, আমার কিছু দে, তোরা দে দে।
দেখেন ভিউয়ার্স, তিনি খাওয়ার জন্য
কি কয়? ওই তো এই এক কথার মধ্যে আছে।
মানে আপনার কাছে একটা পাঠার একটা খাসি সে চাইছে, আপনাদের আনে সামর্থ্য।
যাইবো, যাইতাছে, পাঠা খাসি যাইতাছে।
দেওয়ার জন্য এক কেজি দুধ আর কলা দিয়ে আসবো, তারপর সবাই আছে
হ্যালো ভিউয়ার্স, তিনি তার মা বলতেছে আমার অত কিছু দেওয়ার মতন সামর্থ্য নেই,
এই পারবো না তো।
তার জন্য
তিনি দুধ আর কলা দেওয়ার কথা বলছে। মানে
সবাই আছে। আমার রুগী ভালো করে, আমার শালকে ভালো করে, আর শাস্তি দিও না।
এই এত গরিব মানুষ আমি হন
চলে যাও, চলে যাও, কথা জায়গায় যাও।
ভালো হলে জায়গা, ঝামেলা করার দরকার নাই।
হ্যাঁ,
কবিরাজে মানে চল।
ছাগল লিখে ছাগল দিয়ে উঠাই দিব নি।
ঝামেলা করিস না। আমি তোরে হন
কত
তোর একটা মোরগ দিয়া দিমুনি, আমি কিছু করে দেয়া দিমুনি, যা। এরা গরিব মানুষ, জাগা।
যা যা যা।
আর কি কর যাবি?
হ্যালো ভিউয়ার্স,
আর আবি না তো, বুঝিস?
বুঝছি না।
একবারে যাবি গা,
আমার আসবো না।
হ্যালো বিয়স, তিনি কিন্তু নত স্বীকার করে ফেলছে এখনই। সে বলতেছে আমারে দিয়ে দিস, এটাই দিস, আমার এটাতেই হবে। তাকে কি এমন একটা দিছে কবিরাজ সাহেব যে যা তার শরীরে পানি ছিটে দেওয়ার পরে সে এখনই এতটা নার্ভাস হয়ে গেছে, সে দ্রুতই সে।
পরে কিন্তু আরে ছাড় দিম না। যাবি গা, যা দিলে ভালো হবে।
তুই দাঁত কেটে দে, দাঁত কেটে দে।
এই দোস্ত সরো, পাশে যাও,
হ্যালো বিয়স, তিনি দাগ কাটে দেওয়ার কথা বলে, সাইডে থেকে বাচ্চারা সরো, সবাই এখান থেকে সরো।
বুঝলিস? আর কিন্তু হবে না। হ্যাঁ
তো হ্যালো বিয়স, দেখেন সে চলে গেছে কিন্তু এখন তিনি।
ধরেন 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 ধরেন, একটু একটু ধরেন, একটু ধরেন, ধরেন, অনার সমস্যা নাই, ভয় পাই না, ধরেন।
হ্যাঁ এই ভাই একটু ধরেন ধরেন, কবিরাজ তো ধরতে বলছে, সমস্যা নাই, ধরেন চলে গেছে এখন, এখন সমস্যা নেই। তো হ্যালো বিয়স, দেখেন তার জ্ঞান মনে হয় জ্ঞান নাই অবশ্য, সে এখন মানে নিরুদ্দেশে ধরে ধরে পড়ে যাবে, পড়ে যাবে তো পড়ে যাবে, ধরো ধরো ধরো।
আমার বেড়ক বাঁচাও, আমার বেড়ক বাঁচাও, বাঁচাও বাঁচাও, মরক চাইছে মরক দিব, দুধ দিব, কলা দিব।
কবিরাজ সাহেব সে তো এখন পড়ে গেছে, তার তো কোনো সমস্যা হবে না তো,
না এখন আর কোনো সমস্যা নাই, ও গেছে গা, ও পয়সা আর আইবো না,
মানে চলে গেছে অলরেডি। তো গেছে এখন যে এরকম এরকম তো সুস্থ হবে না।
গেছে গা, এখন আর আসবো না, সুস্থ এখন সে সুস্থ। আমি তারে তাবিজ দিয়ে যাব, তাবিজটা দিবেন।
আর বেটাক বাঁচাও, বেটাক বাঁচাও, আর বেটাকে কোন সাথে না দোষিব, কোন সাথে
দেখেন বিয়স, তার মায়ের জন্য, মায়ের ছেলের প্রতি কতটা দরদে দেখেন কিরকম করতেছে, সে অনেক কান্নাকাটি করতেছে, এরকম ভাবে পড়ে আছে দেখে।
আর
একটু একটু সুস্থ, একটু সুস্থ, একটু সুস্থ করার মতন ইয়া করে দেন কবিরাজ সাহেব। এই এই ছেলে ধরো, একটু ধরো, পড়ে যাবে, ধরো ধরো ধরো, পড়ে যাবে, ধরো ধরো, পড়ে গেল, পড়ে গেল, ধরো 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 ধরো, হ্যাঁ ধরো।
না এখন একটু ধরে রাখো, সমস্যা নাই আর নাই। এখন আমি তাবিজ দিয়ে যাবো, তাবিজ দিয়ে যাবো।
এখন কিন্তু কবিরাজ সাহেব তার কিন্তু এখনো বর্তমানে জ্ঞান কিন্তু পুরোপুরিভাবে আসেনি, এখনো তো মানে ভয় কাটেনি মনে হচ্ছে এরকম।
না জ্ঞান আসবে, মানে শরীরটা এখন খুবই ক্লান্ত লাগতেছে, শরীরটা খুবই ক্লান্ত লাগতেছে।
করবে যা যা বসে দেন, করবে যা বসে দেন, ফুদেন ফুদেন তাড়াতাড়ি।
আমি পানি পরে দিয়ে যাবো,
করবে যা ফুদিলে আলবো
হুম হুম হুম।
সে খাবে সুস্থ। আর তাবিজ দিয়ে যাবো, আর বাড়ির বাইরে আমি তাবিজ একটা দিয়ে যাবো, বান্ধে যাবো বাড়ি, আর আসতে পারবে না।
তো দেখি এখন হ্যালো বেশ কবিরাজ বলতেছে আর আর সে আসবে না, সে চলে গেছে এখান থেকে। তো এখনো কিন্তু রোগী কিন্তু পুরোপুরিভাবে সুস্থ হয়নি এখনো,
ধরেন
যে লাগবে আব্দুল দাও
ক্লান্ত হবে
সে কিন্তু এখনো ক্লান্ত।
আপনারা আর কোনো টেনশন করেন না, আশা করি ও আর আসবো না।
তবে একটু
আগে একটু পানি দাও, একটু পানি দাও,
এই তো রোগীর জ্ঞান ফিরে গেছে অলরেডি, সে সাবেকে চলে আসছে এখন।
পানি দাও, একটু পানি খাই।
পানি, সে এখন পানি চাইতেছে, মানে সে পানি তৃষ্ণায়।
এখন কেমন লাগতেছে?
আপনি আপনি এদিক তাকান। হ্যালো, আপনি এখানে এখানে কিসের জন্য বসে আছিলেন এখানে?
পানি ফুটে দেখা।
আমি জানি না।
আপনি জানেন না? তো আপনি এখানে যে বসে আছেন তো জানেন না, ঠিক আছে। তো আপনার এতক্ষণ কি করা হইলো?
ভাই আয় লন পানি খান,
আপনি যে পানি, আপনি পানি চলে আসে, পানি খাইলেন, পানি খাইলেন।
পানিটা খান, করে দিছি, ভাল লাগবো।
হ্যালো ভিউয়ার্স, দেখেন তিনি কিন্তু পানি খাইতেছে এখন, মানে পুরাপুরি সুস্থ অলরেডি, এখন আমাদের সাথে কথা বলতেছে। তো আপনি যেখানে যে বসছিলেন, বসার আগে আপনি কি মনে হয়েছিল এখানে?
আমি জানি না।
হ্যালো ভিউয়ার্স, তিনি কিন্তু কিচ্ছুই জানে না, বলতেছে আমি কিছুই জানি না। আপনি যে এতক্ষণ এত কষ্ট করে কামড়াকামড়ি করলেন, তো এটা আপনি জানেন না এগুলা?
না না, আমি কিচ্ছু জানি না।
হ্যালো ভিউয়ার্স, তিনি কিচ্ছু জানে না, তার কোনো কল্পনাই নাই এগুলা। তো আমরা কবিরাজের সাথে দেখি কিছু কথা বলে দেখিতে তিনি এত এত বড় কাজ, এর আগেও তার অনেক কবিরাজ দেখানো হয়েছে, তারা মানে না বলে দিচ্ছে সম্ভব না। তো এখন দেখি এত অল্প বয়সে যে কবিরাজটা আমাদের সাথে আসলো, আসার পরে এগুলা যে দূর করে দিল এত সহজেই, তিনি কীরকম এত অল্প বয়সে এগুলো বিদ্যুৎ শিখলো, তার কাছে আমরা কিছু জেনে নিই। তো হ্যালো কবিরাজ সাহেব, আপনি যে এত অল্প বয়সে যে এত মানে বিদ্যা শিখছেন, এগুলো কি আপনি দাদাই পুরোটা শিখাইছে?
আসলে হ্যাঁ, আমার দাদার কাছ থেকেই শিখে। আসলে বয়সটা ম্যাটার করে না, আমি শিখছি,
মানে অনেক ছোট থেকে আপনি এগুলা?
উপর আল্লাহ হয়তো চাইছে আমার দ্বারা কিছু একটা করব, মানুষের একটা সাহায্য করব, তাই আল্লাহ চাইছে, আমিও আগ্রহ দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, মোটামুটি এখন ওই অনেক জায়গায় তো করলাম, সফলতা পাইছি।
তো হ্যালো ভিউয়ার্স, এর আগের ভিডিওতে তার দাদা কিন্তু আমাদের সাথে কবিরাজ হিসাবে ওইখানে ছিল।
আমার দাদা এসে গেছে, আমার দাদার কাছ থেকে শিখছি।
তো কবিরাজ তার দাদা নাকি আজকে আসতে পারেনি, তার নাতিরে আমাদের কাছে পাঠায় দিয়েছে। আমাদের বলছে সে হ্যাঁ অসুস্থ, সে নাকি অসুস্থ, তার জন্য আসতে পারেনি।
অসুস্থ,
তার নাতি বয়স হয়ে গেছে অনেক, তো তার জন্য সে আসতে পারেনি, তার নাতিরে পাঠাইছে।
বয়স হয়েছে।
আমরা তো প্রথম মনে করছিলাম দেখে যে ইনার দ্বারা তো এগুলো সম্ভব হয় না, কারণ এর আগে অনেক ভালো ভালো কবিরাজ দেখানো হয়েছে, তারা বিফলে গেছে, কিন্তু সে এ যে পারবে এত অল্পতে যে নিয়ন্ত্রণে নিয়ে চলে আসছে, তো আমরা তো ভাবতে পারিনি। তো অবশ্যই হ্যালো কবিরাজ, ভালো ভালো থাকবেন। তো আপনার এরকম আরও অন্যান্য ইসে ভালো ভালো ইয়ে দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপনারাও।
ভালো থাকবেন। হ্যাঁ
আর সমস্যা হইলে আশা করি হবে না, আমার একটা ফোন দিয়ে দিন, আমি ওই জায়গা থেকেই যা করা লাগে করে দেবো।
ইনশাল্লাহ দেখা যাক।
এখন আর আমার আসতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে। তো হ্যালো গাইস, তো আপনারা সব একটা ভিডিও সম্পূর্ণ দেখলেন, আশা করি সকলেরই ভালো লাগবে, এত ইমোশনাল একটা ভিডিও। তো এখন আপনাদের যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো কবিরাজ সাহেব এখন যাবে, তাকে আগায় দেওয়ার জন্য তো একটা মানে ব্যবস্থা করবে। আশা করি সকলে ভালো লাগবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।